সে
বাহ,
যে আমাদেরকে প্রচারক কেন হতে বলছে?
প্রেরিত
তেরো,
কত পৃষ্ঠা রে?
আমরা আত্মীয় পরিজন সবাইকে বলতে থাকবো, কেননা প্রভু আমাদিগকে এইরূপ আজ্ঞা দিয়াছেন। কিরূপ আজ্ঞা? আমি তোমাকে জাতিগণের দীপ্তি স্বরূপ করিয়াছি। কার স্বরূপ? সেই জাতিগণের। হয়তো মানুষ কি বলে, আত্মীয় পরিজনরা কি ভাবে যে প্রভু যিশু মানে ওরা কত কি একদম, মানে কি প্রভু যিশু যে কি জিনিস, মানে এরা যায় আর আসে, মনে হয় এটা কোনো কিছু নয়, একবার ব্যাগ গোছকা নিয়ে ওই একটা কি মোটা বই আছে ওটা নিয়ে যায় আর চলে আসে। আত্মীয় স্বজনরা এটা ভাবে, তাই তো? কিন্তু ওটা নয়, প্রভু যিশু প্রচুর পাওয়ারফুল।
এই তেরো তেরো কত? তেরো।
তেরো সাতচল্লিশ,
তেরো। কত পৃষ্ঠা?
যেন তুমি পৃথিবীর সীমা পর্যন্ত পরিত্রাণ স্বরূপ হও। তার মানে সেই পাওয়ার আমাদেরকে দিচ্ছে। হালেলুয়া। কি পাওয়ার দিল?
দুশো তিরিশ পাতা,
তুমি পরিত্রাণ স্বরূপ হও। বলেনি প্রভু যিশু, বলেনি যে আমি করব, তোমার দ্বারাই করাবো।
পাতা নিচে
হালেলুয়া। তাহলে আমার দ্বারাই করাবে। কোথা পর্যন্ত করাবে? পৃথিবীর সীমান্ত পর্যন্ত, শেষ সীমান্ত। তার মানে আমি শুধু এই জয়পুর গ্রামে বসেই বলবো না যে আমি এখানেই শুধু মণ্ডলীটা করেছি, এখানেই লোকই আসবে, আমার গোটা পৃথিবীর লোক আসবে। হালেলুয়া। তাহলে আমাকে সেই সুসমাচারটা পাঠাতে হবে। ফোন ঘাঁটি, ফোনে আমাদের কি কি আছে? ফেসবুক আছে, হোয়াটসঅ্যাপ আছে, তারপরে কি গো আরো কত কি, ইনস্টাগ্রাম আছে।
ইনস্টাগ্রাম ইনস্টাগ্রাম আছে,
সবেতেই আমি কি লিখি? লিখে দিই না আমি প্রভু যিশুর প্রচারক।
ওই যে টিকটক করে সব
আমাদের একটা, আমি একটা, আমি একটা কিসের না, আমাদের উদয়নারায়ণপুর গজায় বিক্রম সিটের একটা বড় মণ্ডলী আছে, তাতে আমি যুক্ত।
রিলস, টিকটক
কেউ যদি যুক্ত হতে চান আসুন। লিখতে পারি না? পারি না?
পারি।
পারি। বিক্রম সিটের একটা ছবি দেয়া, তার একটা একটা ছবি দেয়া যেগুলো আমাদের গ্রুপে ছাড়া হয়, সেইটা একটা তুলে দিয়ে আমি বলতে পারি না? পারি না? এই ফোন নম্বরে আমার যুক্ত হন, এই ফোন নম্বরে যোগাযোগ করুন, বলতে পারি তো? তাহলে আমার ফোনের মাধ্যমে অনেক অনেক অনেক,
তবু তো এ একবার অন্যদেরকে বলেছে, ও এখনো মানে কাউকেই বলেনি যে তাহলে যিশুর কথা।
আমি বলেছিলুম, তারা আর আসতে চায়নি।
আমি একজনকে না, আমি বললাম গোটা পৃথিবী।
প্রার্থনা করে
আমাকে কি বলেছে? আমি তোমাকে জাতিগণের দীপ্তি স্বরূপ করিয়াছি। কেন না যেন তুমি পৃথিবীর সীমা পর্যন্ত পরিত্রাণ স্বরূপ হও।
পরিত্রাণ স্বরূপ।
তুমি পরিত্রাণ স্বরূপ হবে। তার মানে কি ঈশ্বর দ্বারা, ঈশ্বর আমাদেরকে এতটাই শক্তি দেবে আমরা তারা পরিত্রাণ স্বরূপ হব। কেউ যখন অসুস্থ লোক আমাদের মাধ্যমে আসবে তখন বলবে না, বলবে না যে এই দিদি ভাইয়ের সাথে যোগাযোগ করেছিলাম বলেই ঈশ্বর ওকে, ঈশ্বর সেই যোগাযোগটা করিয়ে দেবে বলেছে। ঈশ্বরকে চাইতে হবে। রোজ প্রার্থনায় চাই, রোজ প্রার্থনায় বলি ঈশ্বর তোমার ধন্যবাদ হোক, এই হোক ওই হোক, আর আমি যেন ভালো থাকি, আমি সকালবেলা উঠে যেন সবাই দেখি আমাদের বাড়ির সবাই ভালো থাকে, ভালো আছে। ঠাকুমা তো বলে গরুটা ভালো থাকুক, বাছুরটা ভালো থাকুক, গরু ভালো করে দুধ দিক, আর কিছু নয়। হালেলুয়া, জয় যিশু। এই তো।
বলি যে আমাকে একটা, আমাকে গরু বাঁধতে যাচ্ছি রাস্তাতে, একটা এমন জন দাও তাকে পরিচর্যা করতে করতে আমি যাবো।
কিছুই পারবে না, সব
হালেলুয়া।
হালেলুয়া।
মাঠে আমাকে এমন একটা জন দাও যাকে আমি পরিচর্যা করবো।
সবাইকে
হালেলুয়া।
বলি, সব বলে ও ছেড়ে দিতেছে, সবাই ছেড়ে দিচ্ছে, এই লোকের ভাষা।
সবাই সঙ্গে নয়, আমি কি বললাম, সবাই নয়, বলাটা আমাদের ঠিকঠাক বলতে হবে, বলার মধ্যে ভুল আছে।
বলছে সব ভয় দেখাচ্ছে, ছেড়ে দিচ্ছে। আমি বলছি না,
ওই যে বললাম একটা মেয়ে দেখাশোনা হওয়ার, বিয়ে হওয়ার আগেই আমি বললুম তাই যে তুই শ্বশুর বাড়ি যাবি তো মরবি, তাহলে সে শ্বশুর বাড়ি যেতে চাইবে? চাইবে না। তো প্রভু যিশুতে আসার আগেই কিছু মানুষের ভয় ভীতি, ওটা শয়তান করিয়েছে তাদেরকে
বলছি আমি বলছি না, প্রভুর কাছে গেলে যে কতটা সুন্দর থাকা যায় সেটা আমরা
থাকা যায়। আমি ছাড়া কেউ বোঝে। ব্যাস, আমি যেই বলবো তাকে যে প্রভু যিশুতে গেলে কতটা সুন্দর ভালো থাকা যায়, আমি তার বড় উদাহরণ, আমি তার বড় উদাহরণ।
আমরা ডাকি, ইয়েস, হালেলুয়া।
দেখো, তাহলে সে তখন বিশ্বাস করবে না, করবে না?
আমরা ডাকি, আমরা ডাকি। আমি হচ্ছে
ডাকা নয়, না না, ও ঠাকুমাকে যেটা বলে সেটা বলছে আর কি। আমরা ডাকি নয়, প্রভু যিশুকে ডাকলে হয় না, শুধু মণ্ডলীতে একদিন চলো, মণ্ডলীতে।
না, যাকে বলবো। হ্যাঁ, এই তো এতদিন আসেনি, ঈশ্বরের পথে থেকে সে কিচ্ছুই না, সে সব ছেড়ে দিল।
হালেলুয়া,
আমি তেমনই
হালেলুয়া। অবশ্যই কি করবো আমরা সেইভাবে সুসমাচার প্রচারটা সেইভাবে।
ডাকি, ঈশ্বরকে ডাকি, তাহলে আর তাকে কি বোঝাবো?
ঈশ্বর বলছে যে তুমি পরিত্রাণ পাবে। আমি শুধু বলবো কি, তুমি পরিত্রাণ পাবে।
সেখানে একটু সুসমাচার শুধু করো।
আমি কি বলবো তাকে? তুমি পরিত্রাণ পাবে।
পরিষ্কার।
প্রভু যিশু না শুধু পরিত্রাণ দেওয়ার জন্য এসেছিল, পাপ থেকে মুক্তি দেওয়ার জন্য, তোমাকে সুস্থ রাখার জন্য এসেছিল। তার জন্য তোমাকে ঘর থেকে ডাকলে হবে না, তার জন্য তোমাকে মণ্ডলীতে যেতে হবে।
ইয়েস।
তুমি বলো একটা মুদিখানা দোকান, ছোট ছোট জিনিস দিয়ে বোঝায়, একটা মুদিখানা দোকানে ঘরে বসে থাকলে তার মুদিখানা দোকানে এসে যাবে না।
না,
দোকানে যেতে হয়, শুধু লাইনে দাঁড়ালে হয় না। আবার কোনটা তোমার যদি আদা চাই আদাটা চাইবে, আটা চাই আটা চাইবে, চাল চাই চাল চাইবে, সেই যে যে জিনিসগুলো চাইবে সেই সেই জিনিসগুলো দেয়।
যেতে গিয়ে গিয়ে দাঁড় হবে, বলতে হবে,
তেমনি প্রভুর কাছেও আসতে গেলে মণ্ডলীতে আসতে হবে, যা চাইবে তাই পাবে।
সেখানে গিয়ে বলতে
হালেলুয়া। তাকে শুধু বেশি কিছু কথা নয়, মণ্ডলীতে আসার কথা বলা। তাহলে প্রভু যিশুর কথা আমার বলা হয়ে গেল, সুসমাচার প্রচার করা হলো। আমরা সেইভাবে সুসমাচার প্রচারক হব। কারণ প্রভু যিশু বলছে তোমাকে জাতিগণে দীপ্তিস্বরূপ করিয়াছি। একদিন অবশ্যই কি ওই জগতের মানুষ যারা ঘৃণা করছে, তাড়না করছে, নিন্দা করছে, আত্মীয় পরিজন হোক আর যেই হোক, তাহলে কি হবে, তারা একদিন বুঝবে যে সত্যি প্রভু যিশুর কাছে এখন ভাবে নর্মাল ব্যাপার, প্রভু যিশুর কাছে যায় ওটা তো এমনি নর্মাল ব্যাপার, ওরা যায় মনে হয় আর যায় আর আসে। কিন্তু প্রভু যিশু নর্মাল ব্যাপার নয়, প্রভু পাওয়ারফুল, প্রভু খুব শক্তিশালী। যেখানে আমাদের মধ্যে কি আছে, আমাদেরকে কি বিনষ্ট হতে দেবে না, সর্বদিক থেকে উচ্চ করবে বলেছে। অবশ্যই উচ্চ করবে একদিন, করবে না, করবে না, করবে। যিশাইয় উনপঞ্চাশের সাত, একই বাক্য আছে, তবু আমরা দেখিয়ে নিই একটু।
সাত।
ছয় থেকে বলুন। তিনি বলেন, তুমি যে যাকোবের বংশ সকলকে উঠাইবার জন্য ও ইস্রায়েলের রক্ষিত লোকদিগকে পুনর্বার আনিবার জন্য আমার দাস হও, ইহা লঘু বিষয়। আমি তোমাকে জাতিগণের দীপ্তি স্বরূপ করিব, যেন তুমি পৃথিবীর সীমা পর্যন্ত আমার পরিত্রাণ স্বরূপ হও। হালেলুয়া। যে ব্যক্তি মনুষ্যের অবজ্ঞাত প্রজাবৃন্দের ঘৃণার সম্পদ ও কর্তৃত্বকারীদের দাস, তাহাকে সদাপ্রভু ইস্রায়েলের মুক্তিদাতা ও তাহার পবিত্রতম এই কথা কহেন, তোমাকে দেখিলে রাজারা উঠিয়া দাঁড়াইবে, অধ্যক্ষেরা প্রণিপাত করিবে, সদাপ্রভুর নিমিত্তই করিবে। তিনি তো বিস্ময়নীয়, ইস্রায়েলের পবিত্রতমের নিমিত্ত করিবে, তিনি তো তোমাকে মনোনীত করিয়াছেন। হালেলুয়া। ধরো এখন তোমায় চেনে না গ্রাম শুদ্ধ লোক, কিন্তু একদিন এতটাই তোমাকে চিনবে যে কি বলছে কি যে ছোটখাটো জজ শুধু ব্যক্তি নয়, রাজা।